আমার নাম প্রভাস মান্না, বাড়ি বাথানবেড়ে।
বাড়ি? কি হয়েছে ঘটনা গতকাল রাতে?
গতকাল রাতে উনি 7:40-এ আসেন। এসে এর আগে রাখি পূর্ণিমার দিন একটা আংটি নিয়ে গেছিলো, তাড়াহুড়ো করে বলছে এখন বিল নেবো না, পরে এসে বিল নেবো, বিলও নেয় না। হ্যাঁ, উনি তাড়াহুড়ো করে চলে যান। তার পরবর্তীকালে ওই আংটিটা চেঞ্জ করতে পছন্দ হয়নি বলে চেঞ্জ করতে আসেন। ঠিক আছে, পছন্দ হয় না, চেঞ্জ করে দেবো। চেঞ্জ করতে গিয়ে আংটি দেখানো হয়েছে, দেখাতে দেখাতে সব আংটি হাতে।
ক্যামেরা চেক করতেছিল।
তোমাদের এই তো আছে।
এই ভিডিও।